এখানে হয়তো অনেকে আছো যারা মানুষকে না বলতে পারো না। মানে তোমাকে যদি কেউ এসে বলে ইয়ে করে, বাবা আমার এটা করে দিবি, আমার হয়ে একবার পোস্ট অফিসে যাবি, আমি তো পারি না, তুমি তোমার পড়া বাদ দিয়ে তার সঙ্গে পোস্ট অফিসে যাচ্ছ। এরকম অনেকে আছো যারা জেনারেলি না বলতে পারো না, তাই না? তো এর ফলে কি হয় তুমি জানো, এর ফলে এরকম অনেক বন্ধু বান্ধব অনেকে তাদের দরকারে তোমাকে সঙ্গে করে নিয়ে গেছে, তাই না? তাদের দরকারে তোমাকে সঙ্গে নিয়ে গেছে এবং তুমি তোমার টাইম বসে বসে ওখানে নষ্ট করছো। তুমিও জানো তুমি গিল্ট ফিল করছো, কিন্তু তুমি না বলতে পারছো না। তাহলে শেষে কি হবে ঘটনাটা? আলটিমেট তোমার ক্ষতি হয়ে যাবে। তাই এটা আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষের একটা এসেন্সিয়ালিজম বলে জিনিস আছে, যে এই মুহূর্তে এই মুহূর্তে আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট কোন জিনিসটা, what is the most important thing, কোনটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে অ্যাজ আ স্টুডেন্ট এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে পড়াশোনা করা। I have to study. আমি একবারও তোমাদের বলিনি যে কাউকে উপকার করো না, আমি তোমাদের একবারও বলিনি যে অন্য কোনো বন্ধুর প্রজেক্ট লিখে দিও না। আমি তোমাদেরকে এটা বলছি যে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা করতে যেও না, তাহলে তুমি গেলে। যাই হোক, আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে এগুলো করো না। হুম, তোমরা তোমাদের মধ্যে অনেকে আছো হয়তো এই সমস্ত ঘটনা অনেক ঘটাও, তোমাদের বন্ধুর প্রতি এত মানে এত বন্ধু প্রীতি যে নিজে নোটস না পড়ে বন্ধুকে দিয়ে এসছো বা বন্ধুকে দিয়ে দাও, হ্যাঁ বই দিয়ে আসো, তাই না? আমি এটাই বোঝাতে চাইছি তোমাদেরকে, হ্যাঁ, যে নিজের প্রতি ফোকাস করো সবার প্রথম, সব থেকে ইম্পর্টেন্ট তোমার যে কাজটা সেটা করো, তারপরে পৃথিবীর সববার ভালো করো ভাই, কোনো সমস্যা নেই, সববার সববার ভালো করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।